জলের শুভ সূচনা হলো টাকি পৌরসভায়। গরম পড়লেই পানীয় জলের জন্য হাহাকার বিক্ষোভ শুরু হতো টাকি ও হাসনাবাদের একাধিক এলাকায়। গরম পড়লে ভূগর্ভস্থ জলের লেয়ার নিচে নেমে যায়, যার ফলে জল কিনে খেতে হতো সাধারণ মানুষজনদের।
365 দিন মানুষের যে জলের কষ্ট, পেট খারাপ, এটা লেগেই থাকে। আর আমাদের এখানে একটা পর্যটন এলাকা, হ্যাঁ, বিশাল নামকরা টাকির পর্যটন এলাকা। এবার এখানে এই জলের এটা হলে মানুষের খুব উপকৃত হবে, খুব ভালো হবে।
অন্যদিকে জলের লেয়ার নিচে নেমে যাওয়ার ফলে জল কিনে খেতে হতো ভারত বাংলাদেশ সীমান্তের পর্যটন কেন্দ্র টাকির 40টি ছোট বড় মাঝারি হোটেলগুলোকে। তার সাথে পর্যটকেরাও অভিযোগ করতেন বিশুদ্ধ পানীয় জল না পাওয়ার ফলে দূষিত জল পান করে পেটের সমস্যা পর্যন্ত হতো পর্যটকদের।
দিয়ে 70 লক্ষ টাকা দিয়ে আমাদেরই পাশেই পঞ্চায়েত ইন্দিরা পঞ্চায়েতের জমি কেনা হয়েছে। খুব দ্রুত পাইপ বসবে, মাল পাইপ পড়ে গেছে। যে পর্যটন, লক্ষ লক্ষ পর্যটন আসে, তারা যে জলের কষ্ট পায় সেটা এবার নিবারণ হবে।
তবে এবার এই সমস্যা মিটতে চলেছে অমৃত প্রকল্পের মাধ্যমে।
মানুষের সুস্থতার লক্ষ্যে এই যে বিশুদ্ধ পানীয় জল বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছেন এবং আমাদের বিধায়ক তাকে ত্বরান্বিত করছেন, এর জন্য টাকি হাসনাবাদের 60,000-এরও বেশি মানুষ তারা উপকৃত হবে।
55 কোটি টাকা ব্যয় করে আগামী 2 বছরের মধ্যে বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে যাবে, এমনটাই বলছেন বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, টাকি পৌরসভার chairman Somnath Mukhopadhyay, vice chairman Faruk Gazi, Taki পৌরসভার কাউন্সিলর প্রদ্যুৎ দাস, উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন প্রশাসনিক কর্তারা। বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বলেন, সরকার অনেক মানবিক, তাই এই প্রকল্প বাস্তবতার রূপ নিতে বদ্ধপরিকর। টাকির কলেজ মোড়ে নারকেল ফাটিয়ে পুজো দিয়ে মাটি খুঁড়ে শুভ সূচনা করলেন বিধায়ক থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা।
আমাদের এখানকার সংস্কৃতি মঞ্চ আছে, তার উন্নয়নের জন্য তিনি একটা টাকা দিয়েছেন প্রায় 49 লাখ টাকা, সেটাও আপনারা আনুষ্ঠানিক উদ্বোধন দেখতে পাবেন। টাকির পর্যটন এবং টাকির উন্নয়ন, মানুষের যে জোয়ার আসবে আগামী দিন মানুষ নিঃসন্দেহে সেটা দেখে আপ্লুত হবে, আলোকিত হবে এবং তারা আনন্দিত হবে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।